Malda জেলার গাজোল ব্লকে অভাবী লোকশিল্পী বসন্ত কুমার বাইন মাঝরা অঞ্চলে শালবনার বাড়িতে এলেন। জেলা প্রশাসনের কর্তারা তাকে ত্রাণ সামগ্রী বিতরণ করলেন। এর পাশাপাশি সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচিতে বার্ধক্য ভাতার জন্য আবেদন পূরণ করে দেওয়া হয়। এর পাশাপাশি বসন্ত কুমার বাইনের শারীরিক অবস্থা একটু অসুস্থ থাকার কারণে তিনি হেল্প স্বাস্থ্য দপ্তর থেকে স্বাস্থ্য পরীক্ষা করে থাকেন। সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক পঙ্কজ কুমার তামাং, গাজোলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজ্জামেল হোসেন সহ অন্যান্যরা। গাজোলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্যরা। শিল্পীর অভিযোগ, তিনি বাইশ বছর ধরে গাজোলে বাস করেন এবং বসন্ত কুমারের স্ত্রী কান্দনী বাইন গত বাইশ বছর ধরে মৃত। সংসারে রয়েছে ছেলে, তার কোনো সন্ধান নেই। বর্তমানে বসন্ত কুমার বাইন সংসারে একাই থাকেন। রেশন কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড হয়নি। তার কারণে এই বিষয়ে অভিযোগ জানিয়েছিলেন গাজোল ব্লকে। তার কোনো ভাতা পেনশন শুরু হয়নি। তিনি রয়েছেন সঙ্গীত জগতে। malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।